আমাদের সেফটি কেউ দিতে পারছে? আমরা ঘরের থেকে বেরোই না ভয়ে, আসামি ডাইরেক্ট ঘুরতেছে রাস্তা, আমাদের সেফটিটা কে দিবে? ইভেন আমার ফ্যামিলির থেকেও তো ভয়। আমি যে মামলা সাক্ষী দিছি এতদিন তো আমি হয়তো মাস্ক পরে রইছি, ক্যাপ পরে রইছি, এখন তো দেখতেছি আমার ঘরে ঢুকেও আমার মেরে ফেলাইতে পারে, কোনো সেফটি নেই আমার। আমার নাম মোহাম্মদ ইসমাইল, আমি হচ্ছে এই মামলার এক নম্বর সাক্ষী। দ্বিতীয়ত আপনার প্রশাসন যে দাবি করতেছে, একবার বলে বাদী যে মঞ্জুরা আপা, ভিকটিম সোহাগ ভাইয়ের বড় বোন, উনি পাঁচটা নাম কাইটা একটা নাম বসাইছে মামলায়, এটার স্ক্রিন রেকর্ডও আছে। এটা পুলিশ কমিশনার ব্রিফ করছে ডাইরেক্ট মিডিয়া সেলে তাদের, যে পাঁচজনের নাম কেটা একজনের নাম বসাইছে বাদী। ইভেন তারপরে তারা বলতেছে যে এক নাম্বার সাক্ষী তাকে দেখানো হয়েছে, মানে আমাকে দেখানো হয়েছে, দেখা দেখা তারা নাম কাটছে। আমি তো তখন ছিলামই না, তখন ছিলাম আমি লালবাগ ডিসি জসিমউদ্দিন স্যারের সাথে দেখা করতে গেছি আমি। তারা তখন যে নাটক করলো ফিফটি ফোরে চালান দিতে হবে আসামি, পরিবারকে এত প্রেশার দিল যে কোর্টে চালান করতে হবে, আপনারা তাড়াতাড়ি আনান বাদী ইয়ার সাক্ষীকে। তো আমি তো গেছি উনাদের একজন বড় ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে দেখা করতে, তাই না? তো আমার আসার সময়টা তো তিনি দিতে হবে, মানে আমাকে আসার সময়টা দিল না, না দিয়া বাদী কিন্তু আসামিও চিনে না। আসামি চিনে কারা? দোকানে যারা ছিল ঘটনাস্থলে তারা ছিল, তাদের থেকে যে সাইনটা নিল, এখন তারা যে দুই রকমের কথা বলতেছে, এটা তা কে নিবে? এখন তো উনি ভিকটিমের পরিবারের দিকে চাপায় দিতেছে, প্লাস সাক্ষীর দিকে চাপায় দিতেছে। এরকম করার কারণটা কি?
তারা
গতকাল রাত্রে টিটু যে আসলো, বাইক নিয়ে গেল, ওই এলাকার মানুষও জড়িত এটাতে, না হলে তো এই বাইকটা বের হয় না, কারণ টিটুটা সবাই চিনে। আমি তো এখন ঘুম থেকে উঠার পরে দেখলাম যে টিটু বাইক নিয়ে গেছে, এটা লিঙ্ক আমাকে পাঠাইছে বিভিন্ন মানুষ। তো এই যে দোকানদার ছিল, চায়ের দোকানদার, প্লাস্টিকের দোকানদার, ওরা তো টিটুকে ভালো করেই চিনে, কেউ তো টিটুকে আটকেলো না। আর প্রশাসন কি করে? প্রশাসনও তো টিটুকে আটকেলো না, তারা তো ঘুমাইতেছে। তারা না ঘুমাইলে টিটু এই এত ঝামেলার মধ্যে মিটফোর্ডে এসে বাইকটা নিয়ে গেল, এত সাহস হয়ে গেছে তাদের। তাহলে আমরা ঘরের থেকে কিভাবে বেরোবো?
এখন কি আপনারা থানায় যোগাযোগ করেছেন? এই যে
না না না, থানায় আমরা যোগাযোগ করি না আর অনেক দিন আগের থেকে। এই ঝামেলার পর থেকে আমরা যোগাযোগ করি না। কার সাথে যোগাযোগ করবো? আমার সেফটি কে দিব? প্রশাসনের কোন ডিপার্টমেন্ট থেকে আমার সেফটির দায়িত্ব নিব, এটা একটু জানাক আমাকে। যেহেতু আমার বাসার সামনে, আমার বাসার থেকে দশ মিনিটের রাস্তা, যে জায়গা থেকে বাইকটা নিয়ে গেছে ওইখানে এসে বলছে, তো আমার বাসায় ঢুকতে বেশি সময় লাগবে না, তাই না? আমি তো ভয়ে থাকবো।
নামটা বল, কি হয় নামটা?
আমি সোহাগ ভাইয়ের এলাকার ছোট ভাই, অনেক ছোট থেকে তাকে চিনি, আমাকে বড় হইতে দেখছে, আমি এতটুকু ছিলাম তখন থেকে আমাকে দেখে। কিন্তু দুই হাজার ষোলো সতেরোর পরে ওনার সাথে ঘনিষ্ঠতা বাড়ে আমার।